আসছি আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে পারদ পতনের ইঙ্গিত, সপ্তাহের শেষে নিম্নমুখী হতে চলেছে পারদ। ডিসেম্বর মাস শুরু হয়ে গিয়েছে, তবে সেভাবে এখনো জাঁকিয়ে শীত পড়েনি। 15ই ডিসেম্বরের পর থেকে রাজ্যে জাঁকিয়ে শীত পড়বে। শনিবারের পর থেকে পারদ পতন। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কবে থেকে শীতের আমেজ উপভোগ করতে পারবেন বঙ্গবাসী, কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে যে আজকে থেকেই 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে এবং শনিবারের মধ্যে কিছুটা হলেও পারদ পতনের সম্ভাবনা, অর্থাৎ সপ্তাহান্তে শীতের স্পেল আবারও ফেরত আসবে এমনটাই হাওয়া অফিসের তরফ থেকে বলা হচ্ছে। এবং আজকে মূলত আজকের আবহাওয়ার পূর্বাভাসে যেটা বলা হয়েছে যে একেবারেই Kolkata র পারদ 15 ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে এবং উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে শীতল হাওয়া প্রবাহিত হবে। শনিবারের মধ্যে দক্ষিণবঙ্গ এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে, যে কারণে শুক্রবার থেকে অর্থাৎ আগামীকাল থেকে দার্জিলিং এ সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেও হালকা বৃষ্টি হতে পারে। শনিবার থেকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে রাজ্যে এবং এর প্রভাবে উত্তর পশ্চিমের পার্বত্য এলাকায় তুষারপাত এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও হাওয়া অফিসের তরফ থেকে যেটা বলা হতো যে সপ্তাহান্তে শীতের অনুভব আবারও বেশ কিছুটা শীতের অনুভূতি হবে এবং 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। আজকে Kolkata র ক্ষেত্রে মূলত সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস এবং 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে এবং তার সঙ্গে নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যে কারণে আগামী 4-5 দিন মূলত পরিষ্কার আকাশ থাকবে, হাওয়া অফিস এমনটাই জানাচ্ছে।
একেবারেই বেশ মৌমিতা,
কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ যেমনটা তুমি বললে, এবার শীতের আমেজ ফেরত আসে সপ্তাহের শেষে, পারদ পতনের ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। ধন্যবাদ তোমায়।